আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটা জায়গায় দেখাতে নিয়ে এসেছি যেখানে এখন কিছুই নেই। খুব শীঘ্রই এখানে একটা পরিকল্পিত ছাগলের খামার তৈরি হবে। অনেকে ভাবেন চাকরি করি আবার খামার কিভাবে করব, কিন্তু ভাই আজ আমি দেখাবো চাকরির পাশাপাশি কিভাবে খামার করে নিজের পরিবারের ভবিষ্যৎ বদলানো যায়। এই জায়গা এখন ফাঁকা, কিন্তু ইনশাল্লাহ এখানে ছাগলের শেড, বাচ্চা রাখার আলাদা জায়গা, খাবার স্টোর, পানির ব্যবস্থা সব কিছু পরিকল্পিতভাবে। আমি চাই না শুধু একটা খামার বানাতে, আমি চাই এটা হোক শেখার জায়গা, কাজ শেখার জায়গা, চাকরি করা ভাইদের জন্য একটা সুযোগ। কেন আপনি ছাগলের খামার করবেন ভাই? এমন একটা পশু অল্প জায়গায় রাখা যায়, খাবার কম লাগে, দ্রুত বাচ্চা দেয়, বাজারে সবসময় ডিমান্ড থাকে। অনেকে 2-3টা ছাগল দিয়ে শুরু করে, আজ তারা 30 থেকে 40টা ছাগলের মালিক। চাকরি করেও যদি মাসে 2 থেকে 3 ঘন্টা সময় দেন তাহলে এটাও একটা ইনকামের পথ হতে পারে। যারা চাকরি করে তাদের জন্য অনেক বড় একটা সুযোগ। অনেকে আমাকে বলে, ভাই চাকরি করি, খামার দেব কি করে? এজন্যই আমি এই খামারটা পরিকল্পিতভাবে বানাতে চাই, যাতে কাজ ভাগ করে করা যায়, শিফট করে দায়িত্ব দেওয়া যায়, শেখানো যায় কিভাবে যত্ন নিতে হয়। যারা ভবিষ্যতে নিজের খামার করবে তারা এখান থেকে প্র্যাকটিস শিখতে মানে প্র্যাকটিস করতে পারবে। মানে চাকরির পাশাপাশি একটা বিকল্প ভবিষ্যৎ তৈরি করা। খামার করলে যেসব ভুলে লোকসান হয়, আমি একটা কথা পরিষ্কার করে বলি, পরিকল্পনা ছাড়া খামার মানেই লস। বড় ভুল হলো যেখানে সেখানে ছাগল রাখা, খাবার ঠিকমতো না দেওয়া, অসুস্থ হলে দেরিতে ডাক্তার দেখানো, রেকর্ড না রাখা। এই খামারে আমরা শুরুতেই করব টিকা, খাবারের ব্যবস্থা, বাচ্চার রেকর্ড, বিক্রির পরিকল্পনা, যাতে শেখার পাশাপাশি কেউ লস না খায়। যুবকদের উদ্দেশ্যে মোটিভেশন। ভাইরা, শুধু চাকরির বেতনের উপর জীবন চলবে না। চাকরি থাকবে, কিন্তু পাশাপাশি নিজের কিছু না থাকলে সম্মান আর নিরাপত্তা থাকে না। আমি চাই গ্রামের ছেলেরা কাজ শিখুক, শহরের চাকরিজীবীরাও বিকল্প পথ পাক, কেউ আর বেকার না থাকুক। এই জায়গাটা শুধু খামার না, এটা হবে স্বপ্ন গড়ার জায়গা। আগামীতে এখানে আমরা দেখাবো শেড তৈরি, ছাগল আনা, খাবার মিক্স বানানো, অসুস্থ ছাগলের চিকিৎসা, লাভ লস হিসাব সব কিছু ভিডিওতে দেখাবো, যাতে আপনারাও শিখে নিজের জায়গায় করতে পারেন। আপনার যদি মনে হয় এই উদ্যোগটা ভালো, তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।